অতি বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। মুহুরী, কুহুয়া, সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে গেছে। এ কারণে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত পনেরোটি স্থানে নদীর বাঁধ ভেঙে যায়। এর ফলে প্লাবিত হচ্ছে আশপাশের পনেরো থেকে তিরিশটি গ্রাম। পরশুরামের জঙ্গলগোনা, উত্তর শালধর, নোয়াপুর, পশ্চিম অলকা, ডিএম সাহেবনগর, পশ্চিম গদানগর, বেড়াবাড়িয়া ও পূর্ব সাতকুচিয়া সহ বারোটি গ্রাম পানির নিচে।
ওই যে যেখানে ভাঙছে ভাঙার আমরা শিখু যেখানে আছে।
ফুলগাজী উপজেলার দেড়পাড়া, শ্রীপুর, দৌলতপুর ও কমুয়া সহ অন্তত পনেরোটি গ্রামের নির্মাণাঞ্চল ডুবে গেছে। পরশুরামের বন্যা কবলিত মানুষ দুই হাজার চব্বিশ সালে বন্যার ভয়াবহতা মনে করে ফের নতুন বিপদের আশঙ্কায় দিন কাটাচ্ছে। ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢলের তোড়ে ঘরবাড়ি, রাস্তাঘাট, পুকুর সব তলিয়ে গেছে। ফেনী পরশুরামের প্রধান সড়কও পানিতে ডুবে যাওয়ায় সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। জেলা প্রশাসন ও বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনায় দ্রুত সাড়া দিতে জেলা কন্ট্রোল রুম খোলা হয়েছে।
ওই যে যেখানে ভাঙছে ভাঙার আমরা শিখু যেখানে আছে।
দুটি উপজেলার পনেরোটি সরকারি স্কুল কলেজে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। সেখানে ইতিমধ্যে এক হাজার একশো বত্রিশ জন মানুষ আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে খাবার, বিশুদ্ধ পানি ও স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হয়েছে। উদ্ধার তৎপরতায় দুই উপজেলায় নব্বই জন স্বেচ্ছাসেবক কাজ করছে। অন্যদিকে টানা বৃষ্টিতে ফেনী শহরের একাধিক এলাকা পানিতে তলিয়ে গেছে। শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, একাডেমিক রোড, সদর হাসপাতাল মোড়সহ গুরুত্বপূর্ণ সড়কগুলোতে সকাল থেকে কিছুটা পানি নেমে গেলেও পাড়াগুলোতে পানি এখনও ঢুকে আছে। ঘরবাড়ি, দোকানপাটে পানি ঢুকে জন জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, গত রাত থেকে পানি বাড়তেই আছে। ঘরে ঘুমানো যায় না, খাবার নেই, বিদ্যুৎ বন্ধ, ছোট ছোট বাচ্চারা নিয়ে খুব কষ্টে আছেন।
প্রতিবারই এমন হয়, কিন্তু এবার মনে হচ্ছে ভয়াবহ রূপ নিচ্ছে ফেনীর ফুলগাজী উপজেলার এই বন্যা পরিস্থিতি।
বেশ ফুলগাজী এবং পরশুরাম উপজেলার অধিকাংশ এলাকায় প্লাবিত হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। তাদের জন্য আমরা কিছু খাবার নিয়ে এসেছি, তৈরি খাবার, রান্না করা খাবার, সেটা আমরা সরবরাহ করার জন্য মধ্য ধনিয়াকুন্ডা প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র যেটা রয়েছে সেখানে আমরা যাচ্ছি।
নিয়ে বামে চলে যান, সবাই নিয়ে যার যার ডানে চলে যান। হ্যাঁ নেন, চাচি নেন।
বেশ ফুলগাজী এবং পরশুরাম উপজেলার অধিকাংশ এলাকায় প্লাবিত হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। তাদের জন্য আমরা কিছু খাবার নিয়ে এসেছি, তৈরি খাবার, রান্না করা খাবার, সেটা আমরা সরবরাহ করার জন্য মধ্য ধনিয়াকুন্ডা প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র যেটা রয়েছে সেখানে আমরা যাচ্ছি।
নিয়ে বামে চলে যান, সবাই নিয়ে যার যার ডানে চলে যান। হ্যাঁ নেন, চাচি নেন।